আজকের সোনার বাংলাদেশে যে বাউল গলার আওয়াজ উঁচু করে বলছে যে রবের কোনো কথা না, রবের কোনো কথা ঠিক নাই, রবের কথা রাগা মাথা নাই, নাউজুবিল্লাহ। আর সেই বাউলকে কিছু দলের লোক সাপোর্ট করছে। আল্লাহর কসম করে বলি, ওই বাউলকে যারা সাপোর্ট করছে বাউলেরও ঈমান নাই, যারা সাপোর্ট করছে তারও ঈমান নাই। এত বড় সাহস তোমার কেমনে হয়? প্রশ্ন আমার বুঝে আসে না। এই কথা বলার পর যদি কোনো বাউলের এখানে মুরিদ থেকে থাকেন, যদি বাউলের এখানে কোনো একদম জনপ্রিয় আপনি তার খুব কাছের লোক থেকে থাকেন, আপনাকে উদ্দেশ্য করে আর বড় টার্গেট করে বলছি, শুনুন, আপনার গুরুকে বলে দিবেন এটা সোনার বাংলাদেশ, এটা ভারত নয়। তার গুরুকে বলে দিবেন এটা সোনার বাংলাদেশ, এটা ভারত নয়। যে দেশে আল্লাহ আকবার সুরে সূর্য উঠে, যে দেশের মানুষ আল্লাহ আকবার পরে রাত্রের ঘুম নিদ্রায় যায়, প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে এদেশে রব একজন আছে। প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে দিন শেষে এই দিনের ভিতরে সবচেয়ে পরিশ্রম করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমি আশ্চর্য হয়ে যাই, যেই প্রকৃত মুসলমান যে দেশের ভিতরে বাস করে, নামের আগে আপনি মুহাম্মদ লাগান, হিন্দু আপনার জিজ্ঞাসা করে যে আপনি ভাই কে আমার জাতি ভাইরা আপনি মুসলিম, আপনি জবাব দিয়ে বলেন যে আমি মুসলিম। কেউ প্রশ্ন করার আগে আপনি সকল পরিচয় দেন যে আমি মুসলিম। আমার আফসোস লাগে, মুসলিম তো শাব্দিক শব্দ থেকে আসে। রব তো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান ঘোষিত করছেন কে? আসতে বলছেন কেন? ঘোষিত করছেন কে? যে আল্লাহ ঘোষিত করছেন। তো সেই জায়গার দিক থেকে যদি আপনি মুসলমান যদি আপনার নামের আগে লাগান, আপনার পরিচয় যদি মুসলমান হয়, তা যে আল্লাহর ঘোষিত দেওয়া মুসলমান আপনি হলেন, সে আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করলো, আহ আপনার কলিজা কি একটু কাঁপলো না? আপনার কলিজা কি একটু কাঁপলো না? আপনি মুসলমানের ঘরের সন্তান না? কথা বলেন না কেন? সন্তান না? আমি আমার স্পষ্ট ভাষায় বলি, তোমার মুরিদ সহ, তোমার গুরু সহ আল্লাহ এবং তার নবীকে নিয়ে যারা কটূক্তি করেছে, অতি বিলম্বে সোনার বাংলাদেশে ফাঁসির রায় ঘোষিত করতে হবে। আর যদি ফাঁসির রায় ঘোষণা করা না হয়, সাতান্ন হাজার বর্গ মাইলের দেশে যারা আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছে, যাদের অন্তরে আল্লাহ এবং নবীর ভালোবাসা আছে, তারা কখনো চুপ করে বসে থাকবে না।